ভাই, আপনার Insurance Business ভালোই চলতেছে, কিন্তু ক্লায়েন্ট ম্যানেজ করতে গিয়া মনে হইতাছে আপনার অবস্থা পুরাই বেগতিক। ভাই, আর একটু শুনুন, ক্লায়েন্টকে লাস্ট কবে ফোন দিছেন, আবার কয়দিন পর ফোন দিয়ে কথা বলবেন, আবার কোন ক্লায়েন্টের কি অফার দিছেন, এসব মনে রাখতে গিয়া মনে হইতাছে আপনার মাথার হার্ড ডিস্ক পুরাই ফুল হয়ে গেছে। তারপর আবার নতুন ক্লায়েন্ট পাইছেন, তারে ফলো আপ করতে গিয়া ওদিকে যে আপনি পুরাতন ক্লায়েন্ট ছিল তারে আপনি আবার ভুলে গেছেন। ভাই, ক্লায়েন্ট তো আপনার সাথে এখানে লাভ ম্যারেজ করতে আসে নাই, আগে তো আপনি ক্লায়েন্টের ফিলোসফিটা বুঝতে হবে।
मैं तो कुछ और ही समझ रहा था।
এখন যদি সঠিক সময় আপনি ক্লায়েন্টকে ফলো আপ না করেন তাহলে সে তো আরেকজনের সার্ভিস নিতে চলে যাবে। তাহলে আপনি কি দেখতে পাইলেন এই জায়গায়? আপনি ক্লায়েন্টকে স্যাটিসফাইড করতে পারলেন না, যার জন্য সে আরেকজনের কাছ থেকে যায় সার্ভিস নিয়ে নিল। অনেকটা দেখা যাইতেছে গুলশানের আনস্যাটিসফাইড আন্টির মতো।
गजब बेइज्जती है।
ক্লায়েন্ট স্যাটিসফাইড করতে গেলে আপনার এক্সট্রিম লেভেলে খেলা জানতে হইব, তাছাড়া এর কোনো বিকল্প নাই। এখন কাজের কথায় আসি, আপনি এসব ঝামেলা এড়াইতে পারবেন খুব সহজে আমাদের LOOM CRM দিয়ে। ভাই, LOOM CRM দিয়া একবার যদি আপনার বিজনেসের অটোমেশন মার্কেটিং চালু করেন তাহলে দেখবেন ক্লায়েন্ট কেমনে স্যাটিসফাইড না হইয়া পারে। তখন ক্লায়েন্টকে আপনার সঠিক সময়ে ফলো আপ করতে পারবেন, ফোন কল দিতে পারবেন, ইভেন পারফেক্ট টাইমে তাদের রিমাইন্ডারগুলো পাবেন। দেখবেন ক্লায়েন্ট স্যাটিসফাইড না হয়ে কই যাইব, তখনই আপনার বিজনেসটা চলবো পুরো রমরমা। ক্লায়েন্টকে পারফেক্টলি অটোমেশনের সাহায্যে SMS, WhatsApp message, তারপর ইমেল, এগুলো সব কিছু দিতে পারবেন এবং ক্লায়েন্টকে সঠিক সময়ে রিমাইন্ডার করতে পারবেন। তখনই তিনি ভাববো আপনি শুধু তার কথাই বাদ পাচ্ছেন দিন রাত। এখন কেন আপনার ব্যবসার জন্য এই LOOM CRM সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? নতুন লিড আইলে ওইগুলারে মনে করেন আপনার SMS, email অটোমেশনের মাধ্যমে অটোমেটিক্যালি রিমাইন্ড দিতে থাকবো, আপনার ফলো আপ হবে একদম টাইম মতো। অনেক সহজ উপায়ে ক্লায়েন্টকে অফার পাঠাইতে পারবেন, ইনভয়েস পাঠাইতে পারবেন, যা চান তাই কিছু করতে পারবেন এই LOOM CRM দিয়া। 2025 সালে আইসাও যদি আপনি এখনও ওই মান্দাদার আমলের মার্কেটিং নিয়ে পড়ে থাকেন তাহলে কি ব্যবসা আপনি গ্রো করবো ভাই? ইন্স্যুরেন্স ব্যবসা যদি বড় করতে চান তাহলে ভাই LOOM CRM এর কোনো বিকল্প নাই, এটা ভাই মাস্ট বি আপনার মানতে হইব।